পড়ে ও কি ফাইভে ক্লাসে যে বসে থাকতে পারবে আর বসে থাকলে ওরা সার থাকতে দেবে বলবো তোরে এখানে আসতে হলে এখনো তিন বছর পড়া লাগবে তুই বের হয়ে টু ক্লাসে যা আল্লাহ বলেন লেকুল্লি বাবি মেনহুম জুজউম মাকসুম পৃথিবীতে যে যে ধরনের কাজ কারবারে থাকবে কিয়ামতে আল্লাহ ওই দরজা দিয়ে তারে প্রবেশ করিয়ে ওই রকম কেসেম দেবে এসএম দেবে কেসেম কেসেম মানে অংশ ওই অংশটা তারে দিয়ে শাস্তির ধরন তাকে বোঝাবে এই লাজ হওয়াটা খুব কঠিন আমরা দেখে লাজ হয় যাওয়ার জন্য যে কাজগুলো দুনিয়ায় মানুষ করে আমরা ওই কাজে আসি কিনা যদি থাকি আল্লাহ বলেন ওখানে প্রবেশ কর ওখানে প্রবেশ করার পরে কি হবে সেইটা এবার আসে কাল্লা কখনোই না তোর মুক্তিপণ আমি একটাও নেব না তোর সন্তান আমি নেব না তোর স্ত্রী নেবো না তোর ভাই না তোর জাতি গোষ্ঠী যারা তোকে আশ্রয় দিত তোর দলের লোক ওগুলো আমার দরকার নেই তামাম দুনিয়ার সম্পদ দিলেও আমি নেব না তোরে আমি প্রবেশ করাবো জাহান নামের লাজ হুতমা নামক দরজা দিয়ে অ দিনাজপুর বাসিয়ে এবার আপনি নিজের সাথে মিলাবেন হা লাজ নাজাআতালিশ সাবান এই দরজা দিয়ে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আগে সামড়া খুশি যাবে এক কথাটা শুনতে যত সহজ মনে হচ্ছে বাস্তবতা কি অত সহজ টি এমন ঘর আল্লাহ বানিয়েছে যেখানে ঢুকলে সামড়া খুশি যায় এ ঘরের ভেতরে আল্লাহ প্রবেশ করাবে কাদের সম্মাদ বারাবাতাবাল্লা যে মানুষগুলো সত্যকে সত্য জানার পরম মেনে নিতে চায় না মুখ ফিরিয়ে চলে যায় আর বাংলাদেশে এই প্রকার মানুষ এখন বেশি ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহকে খুঁজেছিলেন না খোঁজেননি প্রথমে সাপ দেখে মনে করেছিলেন এটাই আমার খোদা এটাই আমার আল্লাহ যখন ডুবে গেল বলছে না আছে ডুবে যায় ও আমার মালিক হতে পারে না তারকা দেখার পরে মনে করলেন না এটা আমার মালিক হবে সেই ডুবে গেল না আমি সূর্য দেখার পরে সূর্য দেখার পরে বিশাল এইটাই আমার মালিক হবে যেই ডুবে গেল সন্তা বেলা বলে না এটাও আমি মানি না ইব্রাহিম হিময় সময় যা দেখেছিলেন সব যেহেতু অদৃশ্য হয়ে যায় সব ডুবে যায় অস্তমিত হয়ে যায় তিনি যখন জাতির সামনে দাঁড়িয়ে ঘোষণা দিয়েছিলেন জাহাদোয়া জেহিয়া লেল্লাদে ফাঁক র সামতি বাল আর বানি ফাও মামা না মিনাল মশরিক জরে বলেন আল্লাহ বা এটা আজ অনেকে জায়নামাজের দুয়া মনে করে না এটা জাই নামাজের দুয়া না নামাজের আলাদা দোয়া আছে কেউ যদি নামাজে দাঁড়িয়ে এটা পড়ে তার স্বভাব হবে কিন্তু এটা নামাজের দোয়া না নবীজি এটা পড়তেন কখন যখন তাক বেড়ে তাহার মা দিতেন আল্লাহু আকবর এরপরে বলতেন ইনিওয়াজু আর আমরা উল্টিয়ে ফেলেছি আগে পড়ে নিয়ে তারপরে বলে আল্লাহ আকবার এখন থেকে নিয়মটা পাল্টিয়ে নেবেন কারণ এই কথার ভেতরে আমার এমন মারাত্মক চারটা যে আপনি আল্লাহর সাথে স্বীকৃতি দিচ্ছেন ইনি অবশ্যই আমি অজাহাতো আমার এই সেহারাকে অজিহি আলুল্লাহ দিফা সামা দেওয়ালা আরদ হানিফা আমার এই সিহারাকে আমি ফেরিয়ে দিলাম সেহারা মানে শুধু মুখমন্ডল না আমার এই মুখমণ্ডল তো আছে আমার কর্মজীবনে প্র্যাকটিক্যাল লাইফে যত কিছুর দিকে আমার মুখ ছিল আমার স্ত্রীর দিকে দিকে টাকা পয়সার দিকে ক্ষমতার দিকে এই ভোটের দিকে দিকে কিছু যত মুখ আমি হানি ফা হানিফা ভাবে আল্লাহর দিকে আমি ফিরে আসলাম যিনি আসমান আর জমিনের উদ্ভাবক আমশরে কিন হে আল্লাহ আমি কিন্তু মুশরিক না আমি কি না

কেউ যদি নামাজে এই কথা বলে দাঁড়িয়ে যায় আল্লাহ আমি কিন্তু সব দিক থেকে মুখ ফিরিয়েছি ও নামাজ পড়ার পরে কখনো আমার আল্লাহ আইনের সাথে শিরিক করতে পারে না পারে না কেন কারণ শব্দটা ছিল হানিফা হানিফ না হানিফা একার টান আছে আমি একনিষ্ঠ ভাবে ফিরিয়ে এসেছি আমার এই কথার ভেতরে কোনো দুই নাম্বারই নেই বলেন আপনি নিজের থেকে নিজে স্বীকৃতি দিলেন যে আমি দুই নাম্বার লোক না আমি শুধু লোক দেখানোর জন্য এটা পড়ি না এই সত্যি সত্যি পড়েছিলাম আল্লাহ আমি তো মুশেরেক না তোমার আইনের সাথে তোমার ক্ষমতার সাথে আমি কাউকে শরিক করি না তুমি যে সব পারো এটা আমি বিশ্বাস করি আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক বিশ্বাসের নাম কি সন্তান দিতে পারে শুধুমাত্র কে বিয়ে করার পরে একশো বছর সংসার করছেন সন্তান হচ্ছে না এটা আপনার দোষ কার দোষ কথা কারণ আপনারও দোষ নেই আপনার স্ত্রীরও দোষ নেই আপনার মতো এই লোকটা দশ বছর বিয়ে করে ও সংসার চালাচ্ছে ওর সংসারে দশটা ছেলে মেয়ে দশ বছরে আর আপনার পঞ্চাশ বছরও একটা হয়নি এ দোষ কার

অমান আমি নাল আমি মশরেক না ইব্রাহিম আলহ সাল্লাম আল্লাহকে খুঁজে পেয়েছিলেন কষ্ট করে আর আমাদের চোখে আঙ্গুল দিয়ে আলেমরা দেখিয়ে দেয় এরপর সত্য জানার পর মানে না আপনি প্রবেশ করবেন কোন দরজা দিয়ে বলেন বলেন এবার বলেন আপনি বাংলাদেশে লাজা দরজা দিয়ে যাওয়ার মতো মানুষ আছে না নেই এখানে নেই যারা সত্যকে সানার পরে জানার পরে অহংকার করে মুখ ফিরিয়ে চলে যায় তো আরো কঠিন বলবো যারা সম্পদ জমা করে আর সংরক্ষণ করার জন্য চেষ্টা চালাই সম্পদ কি পৃথিবীর যত সম্পদ আছে নবীজের ভাষায় উত্তম সম্পদ হচ্ছে মেক্ষার আল্লাহ মানুষ সম্মানিতা বোন যারা এসেছেন অনেকেই মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পড়ি আমি জিকির করি আমি এবার বন বলতে কি আমি কি নেককার না নেককার হওয়ার জন্য নবীজি ওইদিকে ইঙ্গিত দেয়নি আল্লাহর নবী বলেন নেককার নারী দুনিয়ায় ওইটা যার ভেতরে চারটা গুণ পাওয়া যায় এক নম্বরে স্বামী যখন বাইরে থেকে বাড়িতে আসে দুনিয়ার সব কাজ বাদ দিয়ে যারা স্বামীকে খুশি করার জন্য চেষ্টা চালায় এরকম মহিলা এখন ঘরে ঘরে এই মহিলা নেই এই জন্য অনেকেই পরকিয়া প্রেম করে আপনি তো ঠিক বলবেন কারণ এলাকায় এসব চলছে সম্মানিত মা বোনেরা আপনাদের স্বামীরাই দেখেন স্বীকৃতি দিচ্ছে এরা পরকিয়া প্রেম করে এই কারণে আপনার কাছে রেসপন্স পায় না আপনার কাছে যেটা পাওয়া দরকার পাচ্ছে না এই শুধু স্বামীরা একাদাই থাকবে না আপনারও দোষ আছে আপনাকে বাদ দিয়ে যে মহিলার সাথে এই স্বামীটা লাইন করেছে তার